সুপ্রিয় দর্শক, চিটাগাং লাইভের চাকরির খবরের আজকের আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। চাকরির খবরের আজকের পর্বে রয়েছে চট্টগ্রামের উল্লেখযোগ্য সব চাকরির খবরের বিজ্ঞপ্তি সমূহ। আজকের উল্লেখিত চাকরির বিজ্ঞপ্তির কোনোটিতে যদি আপনি আগ্রহী হয়ে থাকেন, তাহলে নিচের স্ক্রিনে দেখানো QR কোডটিতে স্ক্যান করুন অথবা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিতে প্রবেশ করুন। দর্শক, চলুন জেনে নিই আজকের উল্লেখিত চাকরির খবরসমূহ। বিজনেস ডেভেলপমেন্ট অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে SM global institute. এ পদে আবেদন করার জন্য ডিজিটাল মার্কেটিং, কম্পিউটার এবং যোগাযোগের উপর দক্ষতা থাকতে হবে। বেতন নির্ধারণ করা হবে আলোচনা সাপেক্ষে। আবেদন করার শেষ সময় 2025 সালে জানুয়ারির 22 তারিখ পর্যন্ত। আউটলেট ক্যাশিয়ার চেয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে জিন্ডাল পার্ক। শুধুমাত্র আগ্রহী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এ পদে আবেদনের জন্য যে কোনো বিষয় নিয়ে অনার্স বা ডিগ্রি হতে স্নাতক সম্পন্ন হতে হবে। এর পাশাপাশি এ কাজে 1 থেকে 2 বছরের কাজের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। তবে ফ্রেশারও আবেদন করার সুযোগ পাবেন। আগ্রহী প্রার্থীদের বয়সসীমা হতে হবে 25 থেকে 30 বছরের মধ্যে। বেতন সর্বোচ্চ 18,000 থেকে 20,000 টাকা। আবেদনের শেষ সুযোগ 22শে জানুয়ারি 2025 সালের মধ্যে। ফিল্ড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে লাইটন কোম্পানি। এক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীরা অগ্রাধিকার পাবেন এবং বয়সসীমা হতে হবে 20 থেকে 40 বছরের মধ্যে। আবেদনের সময়সীমা 2025 সালের জানুয়ারির 25 তারিখ পর্যন্ত। বেতন নির্ধারণ করা হবে আলোচনা সাপেক্ষে। AH Khan and Company Limited junior business development executive পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয় নিয়ে অনার্স বা ডিগ্রি হতে স্নাতক। ফ্রেশার এবং যারা সেলসে ক্যারিয়ার গড়তে আগ্রহী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা হতে হবে 22 থেকে 32 বছরের মধ্যে। বেতন 12,000 থেকে 22,000 টাকার মধ্যে। এ পদে আগ্রহী প্রার্থীদের 15 জানুয়ারি 2025 সালের মধ্যে আবেদন করতে হবে। Education Hub Limited front desk executive পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এ পদে শুধুমাত্র নারী প্রার্থীরা সুযোগ পাবেন। আগ্রহী প্রার্থীদের অনার্স বা ডিগ্রি হতে স্নাতক সম্পূর্ণ করতে হবে। কমপক্ষে 6 মাসের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক, ফ্রন্ট ডেস্ক অথবা রিসেপশনের উপর। এর পাশাপাশি কম্পিউটার অপারেটিং এবং ইংরেজি ভাষার উপর অবশ্যই দক্ষ হতে হবে। বেতন নির্ধারণ করা হবে আলোচনা সাপেক্ষে এবং আবেদনের শেষ সময়সীমা 2025 সালে 23শে জানুয়ারি পর্যন্ত। প্রোডাকশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে খালেদ গ্রুপ অফ কোম্পানিজ। এ পদটি শুধুমাত্র পুরুষ আগ্রহী প্রার্থীদের জন্য প্রযোজ্য। এ পদে আবেদনের জন্য food technology and nutrition science বিষয় হতে বিএসসি সম্পূর্ণ হতে হবে। কমপক্ষে 1 থেকে 5 বছরের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। তবে নতুনরাও আবেদন করার সুযোগ পাবেন। আগ্রহী প্রার্থীদের বয়স কমপক্ষে 32 বছর হতে হবে।
আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারণ করা হবে এবং আবেদন করার শেষ সুযোগ 2025 সালের জানুয়ারির 22 তারিখ পর্যন্ত। দর্শক, এ ছিল আজকের চাকরির খবর। চাকরির খবরের আগামী পর্ব দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।